আজকে আমরা প্রবলেম আট থেকে করব। সবাই ভালো করে খেয়াল করো, নতুন একটা রুলস আমরা ম্যাথ করব, নতুন একটা রুলসের সবাই দেখো। সেটা হচ্ছে আমরা উম, আমি যদি এক থেকে যে ম্যাথগুলো আমরা করেছি প্রবলেম নাম্বার ওয়ান থেকে শুরু করে এখনো পর্যন্ত যে ম্যাথগুলো আমরা করেছি, যদি একটু আমরা অ্যাট এ গ্লান্স আমরা যদি একটু নজর দেই, সেটা হচ্ছে দেখো তো প্রবলেম নাম্বার ওয়ানে আমার যে ইনফরমেশনগুলো ছিল এখানে মনে করো তিরিশটা ইনফরমেশন যে দেওয়া ছিল, এটা এটা কি একই ধরনের ইনফরমেশন নাকি এর মধ্যে কয়েক ধরনের ইনফরমেশন মিক্স করা, নাকি যে ইনফরমেশনটা আছে একই ধরনের ইনফরমেশন আছে? একটু বলো তো ডাটাগুলো একই ধরনের ইনফরমেশন না এটা?
স্যার এগুলো তো
কারণ ধরে নাও এটা আহ, মনে করো কয়েকজন স্টুডেন্টের জন্য নাও মার্কস তো, তাই না?
জি জি জি।
তা মার্কস বাদে কি অন্য কিছু? এখন আমি যদি তোমাকে বলি যে এখানে পনেরোটা হচ্ছে মার্কস আর পনেরোটা হচ্ছে হুম, তাদের ওয়েট, ওজন, তোমরা কি বিশ্বাস করবা? মানে is it বিলিভেবল?
না।
এটা কিন্তু বিশ্বাসযোগ্য না। কেন? কারণ এর মধ্যে তো একই মধ্যে দুইটা রকম ইনফরমেশন থাকতে পারে না। আবার যদি প্রবলেম নাম্বার দুইয়ে আসি, এখানে যে ইনফরমেশন বলা আছে marks student by fifty student, পঞ্চাশটা মার্কস। আমি যদি বলি এখানে বিশটা হচ্ছে মার্কস আর বাকি তিরিশটা হচ্ছে হাইট, হবে বিষয়টা? না, হবে না।
না স্যার।
কেননা কারণ সবগুলোই এখানে মার্কস দেওয়া আছে, কারণ এখানে আজ কিছু যেহেতু বলা নেই। প্রবলেম নাম্বার তিনে যেটা দেওয়া আছে, এখানে যতগুলো ইনফরমেশন যা আছে একই ধরনের ইনফরমেশন আছে, আলাদা কিছু নাই। Problem number four, problem number five, six, seven পর্যন্ত যে ইনফরমেশন গুলো বলা আছে, এখানে যেমন বলা আছে যে আহ পঁচিশ জন অ্যাফিলিয়েটেড কলেজে, সেভেন কলেজের পঁচিশ জন স্টুডেন্টের একটা ইনফরমেশন ডাটা দেওয়া আছে। এখন যদি আমি তোমাদেরকে বলি এখানে আহ, শুধুমাত্র পঁচিশ জন সেভেন কলেজের না, এখানে বিশ জন হচ্ছে সেভেন কলেজ আর পাঁচ জন হচ্ছে এখানে আহ, ধরে নাও জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট এর ইনফরমেশন দেওয়া, তোমরা কি মেনে নিবা? না, কারণ পঁচিশ জন এখানে একই ইনফরমেশন দেওয়া। কেন বললাম এই কথাটা? আমরা আজকে যে ম্যাথটা ফেস করতে যাচ্ছি সে একটু খেয়াল করবো ভালো করে। আজকে যে ম্যাথটা, এই ম্যাথে একটু খেয়াল করে দেখো, আমাদের ইনফরমেশন এক ধরনের না, আমাদের ইনফরমেশনটা হচ্ছে দুই ধরনের। দেখো, age of boys, age of girls, তাই না? এখানে এইজ অফ বয়েজ দেওয়া আছে, এখানে এইজ অফ গার্লস। আচ্ছা, এইজ অফ বয়েজ আর এইজ অফ girls কি একই ধরনের জিনিস নাকি আলাদা আলাদা?
আলাদা।
অবশ্যই আলাদা আলাদা।
আলাদা।
তার মানে দুইটা ইনফরমেশন এখানে। এখানেও age of boys, age of girls, মানে এখানে ধরে নাই তাই এটা এই লাইনে এইজ অফ বয়েজ এখান থেকে শুরু হয়ে এখানে এসে শেষ হয়েছে, এইজ অফ গার্লস এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে।
সো দুই ধরনের ইনফরমেশন। এখন এর আগে আমরা যে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন গুলো করেছি সেখানে আমাদের এক ধরনের ইনফরমেশন দিয়ে আমাদের ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনটা করতে বলছে, বাট আজকে যে ইনফরমেশনটা আজকে যে ইনফরমেশনটা দেওয়া আছে বা আজকে যে ম্যাথটা করব, এখানে আমাদেরকে দুই ধরনের ইনফরমেশন থেকে আমাদেরকে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনটা করতে হবে, যার একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। দুইটা ইনফরমেশন থাকবে, এক্স এবং ওয়াই, বিভিন্ন নামে থাকতে পারে। এখন এই দুই ধরনের ইনফরমেশন থেকে আমরা যখন ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন তৈরি করি তখন সেটাকে আমরা বলে থাকি হচ্ছে বিভেরিয়েট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। কি বলে থাকি? বিভেরিয়েট ফ্রিকোয়েন্সি distribution, অথবা এটা আরেকটা নাম আছে, সেটা হচ্ছে টু ওয়ে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন।
Bivariate frequency
দুইটা নামে আসতে পারে, বিভেরিয়েট অথবা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, যদি যেরকম যে বিষয়টা এরকম যে যদি না বলা থাকে কিছুই, তার মানে কি যদি দেখো দুইটা ইনফরমেশন দেওয়া দিয়ে বলছে জাস্ট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন করতে, তাহলেও আমরা বলবো বিভেরিয়েট করতে হবে, তাই তো? তাহলে তোমাকে বিভেরিয়েট বা দুইটা ইনফরমেশন দিয়ে। এখন এই নতুন রুলসটা হচ্ছে তাহলে কখন ইনফরমেশন বিভেরিয়েট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, তাহলে কোনটা? একই সময়ে দুইটা আলাদা আলাদা ভ্যারিয়েবলের ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন একই সাথে করা কি আমরা বিভেরিয়েট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল বলি। বুঝতে পেরেছি সবাই? তার মানে এক্স এবং ওয়াই, যেমন দেখো আট নাম্বার ম্যাথ, এরপরে দেখো প্রবলেম নাম্বার নাইন, দেখছো এক্স এবং ওয়াই দেওয়া, প্রবলেম নাম্বার টেন হাইট এবং ওয়াই ওয়েট দেওয়া আছে। সো এইগুলা সবকিছু পুরোটাই হচ্ছে আমাদের এইগুলা বিভেরিয়েট Frequency distribution.
bivariate.
সবাই বুঝতে পেরেছি? ওকে, তো আমরা কিভাবে করব দেখো, নর্মাল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের সাথে বিভেরিয়েটের মিল আছে, বেশ মিল আছে।
জি sir.
মিলটা কিরকম? সেটা হচ্ছে নর্মাল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন সবার আগে সব থেকে বড় বৈশ বা সব থেকে বড় শর্তটা কি করতে হয় আমাদের, কি কাজ করা লাগে প্রথমেই বলতো? সর্বপ্রথম কি কাজ করা লাগে?
Highest value, highest value আর লোয়ার ভ্যালু বের করা,
মানে এটা এটা কেন বের করি?
হাইয়েস্ট আর লোয়েস্ট ভ্যালুটা বের করা লাগে।
এটা না না না, এটা এটা আমাদের একটা কারণ আছে কেন বের করি এটা।
ক্লাস ইন্টারভাল বের করা।
রেঞ্জ বের করার জন্য।
ক্লাস ইন্টারভেলের জন্য আমাদের সর্বপ্রথম,
Class interval.
ক্লাস ইন্টারভেল বের করার জন্য।
তোমরা মনে হয় তো ক্লাসগুলো ম্যাথগুলো ভালো করে, হ্যাঁ আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ক্লাস ইন্টারভেলটা বের করা। অর্থাৎ আমাদেরকে বিভেরিয়েট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন করার জন্য আমাকে ওই সেম কাজটাই, অর্থাৎ নর্মাল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনে যেমন আমরা আগে আমরা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের জন্য ক্লাস ইন্টারভেল বের করতাম, এখানেও আমাকে বিভেরিয়েটের জন্য আমাকে ফ্রিকোয়েন্সি বিভেরিয়েট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের জন্য আমাকে কি করতে হবে?
ক্লাস ইন্টারভেলটা সবার আগে বের করতে হবে। সবাই বুঝতে পেরেছি? তো এখন বলো তো আমাদের এখানে ক্লাস ইন্টারভেল কয়টা বের করা লাগবে, একটা নাকি দুইটা?
দুইটা।
দুইটা, এক্স এর জন্য একটা, ওয়াই এর জন্য একটা।
দুইটা। দুইটা।
এখানে তো এক্স ওয়াই না, এখানে বয়েজ আর গার্লস। তাহলে দেখো এক্স এর জন্য বয়েজ এর জন্য ক্লাস ইন্টারভেল এটা বের করা হয়েছে, গার্লস এর জন্য এটা বের করা। সবাই একটু ক্লাস ইন্টারভেলটা দেখো তো, কারো কোনো সমস্যা মনে হয় কিনা ক্লাস ইন্টারভেল বের করার জন্য, একটু দেখো সবাই, এক মিনিট সময় দিলাম, একটু সবাই দেখো কোথাও কোনো ভুল মনে হচ্ছে কিনা।
স্যার ঠিকই আছে।
ঠিক আছে, তাই না? ওকে, সো তাহলে আমরা সেটাই আমরা এখন করব। তাহলে ক্লাস ইন্টারভেল এখানে আসছে ফোর পয়েন্ট এইট সেভেন, যেটাকে আমরা ফাইভ ধরেছি রাউন্ড ফিগারে। এখানে আসছে ফাইভ পয়েন্ট জিরো সেভেন, এটাকে আমরা রাউন্ড ফিগারে ফাইভ ধরেছি। তার মানে দুইটা ক্লাস ইন্টারভেল কত আমাদের এখানে? দুইটাই ফাইভ। এখানে একটা কোইন্সিডেন্ট একটু খেয়াল করো, দুইটাই ফাইভ আসছে, তার মানে কিন্তু এটা না যে দুইটারই একই ক্লাস ইন্টারভেল আসতে হবে, এরকম কিন্তু কোনো বিষয় না।
ফাইভ।
তোমার এক্স এর ক্লাস ইন্টারভেল একরকম, ওয়াই এরটা আলাদা রকম যদি আসে, বিচলিত হওয়ার কিছুই নেই। তোমরা এক্স এর মতো করে এক্স কে লিখবা, ওয়াই এর মতো করে ওয়াই কে লিখবা। এক্স এর ক্লাস ইন্টারভেল পাঁচ আসলো, ওয়াই এর ক্লাস ইন্টারভেল পঞ্চাশ আসলো, তাহলে কি আমরা মনে করবো যে ম্যাথ ভুল হয়ে গেছে? না, এক্স সম্পূর্ণ আলাদা একটা জিনিস, ওয়াই সম্পূর্ণ আলাদা একটা জিনিস। সো দুইটার সাথে দুইটার কোনো ম্যাচ নাই। সো এখন আসি, এরপর আমরা বাইভেরিয়েটের ঘর কিভাবে করব, খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আমরা এখানে অনেকেই মনে করতে পারি হয়তো বা যে বি ভেরিয়েট হয়তো দুইটা ইনফরমেশন, তাহলে দুইটা আলাদা আলাদা ভাবে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল করলে হয়ে গেল। না, বিষয়টা এরকম না। আমাদেরকে কি করতে হবে, দুইটা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বা দুইটা আলাদা আলাদা এক্স এবং ওয়াই কে আমরা একই টেবিলের মধ্যে, একই বক্সের মধ্যে আমাকে এটাকে ইনপুট দিতে হবে। দুইটাকেই আমরা একই টেবিলের মধ্যে ইনপুট দিব। কিভাবে ইনপুট দিব একটু খেয়াল করো। তো আমরা টেবিল করার জন্য কিভাবে করব, আমরা প্রথমে আমরা এই টেবিলটা একটু ভালো করে খেয়াল করবা। সেটা হচ্ছে আহ, আমি টেবিলটা করা একটু তোমাদেরকে হাতে কলমে শেখাই দিই, হ্যাঁ, সব থেকে ভালো হয় এটা মনে হয়। ড্র টেবিলে আসি। আগে তোমরা একটা একটু দেখো, এই যে এরকম একটা টেবিল তোমরা আগে করবা, হ্যাঁ ঠিক এরকম। এই যে দেখো, নিশ্চয়ই সবাই বুঝতে পারছো ক্লাস টেবিলটা। আচ্ছা, এখন টেবিলটা আমরা কিভাবে শুরু করব? আমাদের টেবিল করার জন্য আমাদের দুইটাকেই যেহেতু একই টেবিলের মধ্যে দেখাতে হবে, তোমরা আগে এরকম একটা কাজ করবা। করার পরে তারপরে তোমরা টেবিলটা এরপরে দেখো, আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই যে একদম কর্নারে যে ঘরটা আছে এখান থেকে আমরা একটা এই যে একটা দাগ দিয়ে নিব। বুঝতে পেরেছো সবাই? এই দাগটা সবার আগে দিয়ে নিব আমরা। এখন এখানে আমরা তাহলে দুটো জিনিস লিখবো এবার। একটা হচ্ছে এইখানে দেখো আমি এখানে লিখেছি এইজ অফ বয়েজ এর জন্য, অর্থাৎ এইজ অফ বয়েজকে আমরা কোথায় লিখবো? এই নিচের ঘরে লিখবো। আচ্ছা, আমি এটাকে আহ, একই জায়গায় তুলে দেখাই, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, একই পেজে দেখাই এটাকে। এই যে একটা, আর এখানে আমরা তো চলে গেছি কোথায়, সরি। আচ্ছা, তাহলে এরপর দেখো এই যে এখানে আমরা এইজ অফ বয়েজ দেখা যাচ্ছে, সবাই দেখা যাচ্ছে?
জি স্যার।
জি স্যার।
এই যে এখানে এইজ অফ বয়েজ লিখছি, কোথায় এইজ অফ বয়েজ লিখতে হবে বুঝতে পারছো তো? এই যে এই ঘরে আমরা এইজ অফ বয়েজ লিখলাম লাল করে, এটা কিন্তু আমি আলাদাভাবে কালি দিয়েছি শুধুমাত্র বোঝানোর জন্য।
জি স্যার।
আর এখানে এইজ অফ গার্লস। আচ্ছা, একটু যদি বলি এইজ অফ বয়েজে আমাদের সর্বনিম্ন ভ্যালু কত ছিল? টোয়েন্টি টু, আর সর্বোচ্চ ছিল ফর্টি এইট, আর ক্লাস ইন্টারভেল কত?
জি।
ফাইভ। তাহলে আমাদের ক্লাসটা শুরু করবো কত থেকে বলো তো?
ফাইভ।
বিশ থেকে।
বিশ থেকে, বিশ থেকে।
টোয়েন্টি।
বিশ থেকে।
তাহলে প্রথম ক্লাস কত হবে? বিশ থেকে পঁচিশ,
বিশ থেকে পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। তার মানে তোমরা এই যে এক একবার তোমরা এক একটা করে নিবা ঘর আর একটা করে লিখবা, ঠিক আছে? কিভাবে তাও আমি দেখাই দিচ্ছি। এই যে দেখো, আহ এই যে দেখো, এ ঠিক এইভাবে করে এই এখান থেকে একটা, এই যে একটা নিলাম, তাহলে এখানে বিশ থেকে পঁচিশ আগে দিন নিবা তোমরা, হ্যাঁ। তারপরে এই যে পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, এভাবে করে তোমরা শেষ করবে। হ্যাঁ, এই যে পেন্সিল দিয়ে যেহেতু দিতে হবে, বেশি কম করার কোনো দরকার নেই। সবাই কি বুঝতে পারছি? এই যে ঘর দিয়ে আমরা এবার লাস্টে একটা ঘর আমরা টোটালের জন্য রাখবো,
জি স্যার।
জি স্যার।
টোটাল লেখার জন্য। দেখো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের পর একটা ঘরকে আমি টোটাল লেখার জন্য রাখছি, তো এটা আমরা রেখে দিলাম। এরপরে আমরা সেম ভাবে এইজ অফ গার্লসে আমরা এই যে দেখো বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, এইজ অফ গার্লসে আমাদের লোয়েস্ট ভ্যালু ছিল হচ্ছে বিশ আর সাতচল্লিশ, তাই ক্লাস শুরু করেছি বিশ থেকে বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। আমার মনে হয় সবাই বুঝতে পেরেছি। সবাই কি বুঝেছি ক্লাস ধরাটা? দেখো এখানেও আমরা একটা ঘর রেখে দিয়েছি এক্সট্রা, ঘরের নাম কি? টোটাল নামে একটা ঘর আমরা রেখে দিয়েছি। সো এই টেবিল করাটা কি সবাই বুঝছি? ট্যালি করাটা আমি একটু পরে বোঝাবো, হ্যাঁ ট্যালিটা আমি একটু পরে বোঝাচ্ছি। সবাই কি বুঝতে পেরেছি?
Yes sir.
ওকে, হ্যাঁ এখন আসি, এখন আমরা ট্যালিটা কিভাবে দেবো।
বুঝেছি স্যার।
এই ট্যালি দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই ট্যালিটা একটু ভালো করে দেখবা। আচ্ছা, ট্যালি দেওয়ার জন্য আমাদের এর আগে যখন আমরা নর্মাল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন করতাম তখন আমরা কি করতাম? একটা একটা ভ্যালুকে ধরে ধরে ইনপুট দিতাম, ট্যালি দিতাম নাকি? কিন্তু এখানে
জি।
জি স্যার।
আমরা ওই কাজ করতে পারবো না। এখানে আমাদেরকে কি করতে হবে? একটা ঘর দিয়ে ট্যালি দেওয়া যাবে না, অর্থাৎ আমাদেরকে একটা ঘর না, একটা ইনফরমেশন বা একটা ডাটা দিয়ে ট্যালি দেওয়া যাবে না, আমাকে দুইটা দুটো করে ডাটা আনতে হবে। তার মানে কি? এক্স এর একটা ডাটা, ওয়াই এর একটা ডাটা। তার মানে এক্স মানে এখানে বয়েজ এর একটা ডাটা, গার্লস এর একটা ডাটা আনতে হবে। তাহলে বয়েজ এর ডাটা ফার্স্টে কত এখানে? টোয়েন্টি এইট, আর গার্লস এর কত? Twenty three. তাহলে বয়েজ এর আটাশ, গার্লস এর টোয়েন্টি থ্রি, দুইটা ডাটাকে আমরা নিয়ে আসলাম। আচ্ছা, বয়েজ এর টোয়েন্টি এইটটা কোন ঘরের মধ্যে পড়ে বলো তো? কোন ক্লাসের মধ্যে পড়ে এখানে? এখানকার কোন ক্লাসের মধ্যে পড়ে?
সেকেন্ড।
পঁচিশ থেকে ত্রিশ।
কোথায়?
পঁচিশ থেকে
টোয়েন্টি ফাইভ থেকে।
টোয়েন্টি ফাইভ থেকে থার্টি, এই ক্লাসটা, তাই না? এই ঘরটা, তার মানে কি আমি এই পুরো ঘরটা কি বলতে পারি যে এটা হচ্ছে আমার আটাইশের জন্য এই যে এই লাইনটা, মানে এই যে কলামটা বলা যায়?
জি স্যার।
আমি এটাকে
জি স্যার।
জি স্যার।
একটু মার্ক করে রাখলাম, এটা একটু মার্ক করে রাখলাম, ঠিক আছে?
জি স্যার।
এটাকে আমি একটু মার্ক করলাম, কি কালার দিয়ে মার্ক করা যায়? এই যে মার্ক করলাম, ওকে। তাহলে এই যে টোয়েন্টি এইট, বয়েজের টোয়েন্টি এইট, গার্লস এর কত? Twenty three. Twenty three Girls এর কোন ঘরের মধ্যে যাবে?
three. টোয়েন্টি থেকে
স্যার যে
প্রথম ঘরটা, তাই না?
স্যার এটার উপরে।
থেকে পঁচিশ।
হ্যাঁ, তার মানে এই যে এই ঘরটা, তাই তো? ওকে, আমি এটাকে একটু মার্ক করি, এটাকে আমি একটু অন্য কালার দিয়ে মার্ক করি, এটাকে আমি হলুদ কালার দিয়ে মার্ক করলাম।
জি স্যার।
এখন বলো তো, এই যে দুইটা ঘর আমাকে আমার এক জায়গায় এসে দেখো এটা মিলিত হয়েছে, কোন জায়গায় মিলেছে বলো তো? আমি যদি একটু বলি, যেখানে আমার আমি যেখানে কালার করেছি লাল কালারটা দেখো তো এইখানে মিলেছে না?
টোয়েন্টি ফাইভ থেকে জি স্যার।
সবাইকে এটা বুঝেছো? দুইটা ঘর মানে দুইটা রেখা আমার এই মাঝখানে লালে এসে মিশেছে, সবাইকে এটা বুঝছি?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আমার মনে হয় না কেউ না বোঝার কেউ আছে। যেখানে মিলবে দুইটা, সেখানে আমরা দুইটার জন্য একটা ট্যালি দিব, মনে থাকবে? দুইটা ট্যালি না, এই দুইটা যেখানে মিলবে এই দুইজনের জন্য আমরা এখানে একটা ট্যালি দিব, এই যে একটা ট্যালি। ক্লিয়ার? ওকে,
Yes sir.
জি sir.
এরপরে ঠিক আছে, তাহলে আমরা এটাকে এই যে এই পরে বলতে পারবে ভাই দুটা ট্যালি কেন, দুটা পরে আসছে হয়তো বা। ওকে, আমি দিলাম মুছে। সেকেন্ড বলো তো কোনটা কোনটা যাবে? Thirty seven, thirty.
Thirty seven আর
Ten আর thirty.
Okay, thirty seven বয়েজের থার্টি সেভেন কোথায়?
জি।
এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এটাকে আমি
পঁয়ত্রিশ।
ফাইভ থেকে ফোরটি।
মার্ক করলাম, লাল কালার করলাম। আর গার্লসদের হচ্ছে থার্টি, থার্টি কোথায় যাবে? থার্টি থেকে থার্টি ফাইভ না থার্টি ফাইভ থেকে আর টোয়েন্টি ফাইভ থেকে থার্টি,
থার্টি থেকে থার্টি ফাইভ।
স্যার থার্টি থেকে থার্টি থেকে থার্টি।
কোনটাই? থার্টি থেকে থার্টি। ওকে, ঠিক আছে, আমি এটাকে মার্ক করলাম। তাহলে এটা আমি দিলাম কি কালার? আমি এটাকে সবুজ কালার করলাম। আচ্ছা, মিলছে কোথায় দেখো তো? এই যে এখানে মিলছে, তাই না?
জি স্যার।
এই যে এখানে মিলছে, এখানে যেখানে মিলবে একটা ট্যালি, ব্যাস। এরপরে বিয়াল্লিশ থেকে চল্লিশ, বিয়াল্লিশ হচ্ছে এক্স এর বিয়াল্লিশ, বয়েজের বিয়াল্লিশ হচ্ছে বিয়াল্লিশের এটা, আর মেয়েদের হচ্ছে চল্লিশ, চল্লিশের কোনটা? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এই যে দুটা মিললো কোথায়? এই যে দেখো এই ঘরে মিলছে না? দেখো যেখানে মিলছে,
প্রত্যেকবারে তো গার্লসের কলামে তো মিলবে স্যার।
হ্যাঁ যেখানেই মিলবে ওখানেই আমরা একটা করে ট্যালি দিব। তাহলে প্রথম লাইনটা এভাবে করে কমপ্লিট হবে, এই যে এই লাইনটা কমপ্লিট হলো, তারপর আবার এখান থেকে এই যে এই লাইনে ধরে নাই তো এখানে দিছে, এর আবার এখান থেকে শেষ পর্যন্ত আমরা ট্যালি দিব।
সবাই বুঝেছি ট্যালি দেওয়াটা? এবার এই ট্যালি যখন দেওয়া হয়ে যাবে, হ্যাঁ আশা করি সবাই বুঝতে পেরেছো, ট্যালি যখন দেওয়া হয়ে যাবে, দেখো এই লাইনে আমরা একটু দেখো টোটাল লিখছি না, এই ঘরে টোটাল লিখছি, এই পাশে আবার এদিকে টোটাল লিখছি। এই ঘরে একটু খেয়াল করে দেখো তো পুরো এই লাইনটাতে কয়টা ট্যালি আসছে? তিনটা।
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 তাহলে এই যে এখানে ফ্রিকোয়েন্সি থ্রি লিখেছি।
তিনটা।
তিনটা।
এরপরে এই ঘরে টোটাল কয়টা ফ্রিকোয়েন্সি আসছে, কয়টা ট্যালি আসছে? পাঁচটা। তো ফাইভ, এই ঘরে
পাঁচটা।
পাঁচটা।
আসছে দুইটা, টু, এখানে আসছে তিন আর দুই পাঁচ, ছয়টা, সিক্স, এখানে টু, তাহলে এখানে টু, এখানে টু, এখানে টু।
পাঁচটা।
সেম ভাবে এদিকেও আবার দেখো, এখানে হচ্ছে পাঁচ, এই যে পাঁচ, এদিকে হচ্ছে পাঁচ, পাঁচ, এদিকে হচ্ছে চার, এদিকে তিন, এদিকে দুই, এদিকে এক। দিয়ে তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, এদিক দিয়ে যোগ করে দেখো বিশ হবে, আবার এদিক দিয়ে যোগ করে দেখো এদিক দিয়েও বিশ হবে। তার মানে এটা হচ্ছে আমার ছেলেদের ফ্রিকোয়েন্সি, মেয়েদের ফ্রিকোয়েন্সি হচ্ছে এটা, সরি ছেলেদের ফ্রিকোয়েন্সি হচ্ছে এটা, আর মেয়েদের ফ্রিকোয়েন্সি হচ্ছে এটা। দুইটা মিলেছে না বলো তো?
জি স্যার।
মিলেছে।
জি স্যার।
তো এভাবে করে অবশ্যই মিলে যাবে। এখন অনেকে বলতে মনে হচ্ছে সহজ লাগছে এটা, হ্যাঁ এটা কিন্তু সহজ, কঠিন না, এটা আমার কাছে মনে হচ্ছে এটা কঠিন না, কিন্তু প্রবলেম হলো এই সহজ জিনিসগুলো অনেকেই ভুল করে। ভুল করে কেমন? এই ট্যালি দিতে অনেকেই ভুল করে, কারণ আমি ক্লাসে করতে দিয়ে দেখছি স্টুডেন্টরা বেশিরভাগ সবাই এটা ভুল করে, মানে এই ফ্রিকোয়েন্সি গুলো মেলাতে পারে না, এক একজনের এক এক রকম আসে, সবারই বিশ আসে, এখানে সবারই বিশ আসে গুণে দেখা যায়, বাট ভিতরে এখানে মিলে না, এখানে এক এক একজনের এক এক রকম আসে। তো খুবই সাবধানে দেওয়া লাগবে এই ট্যালিগুলো, ঠিক আছে? তো দেখো একটা জিনিস মনে রাখবা, বাইভেরিয়েটের ট্যালিগুলো, বাইভেরিয়েটের এই ম্যাথগুলো, বিভেরিয়েট বা ফ্রিকোয়েন্সি টু ওয়ে যে ম্যাথগুলো, এগুলো কিন্তু কোনো গ্রাফের না, এগুলো যদি আসে তোমাকে ডিরেক্টলি এভাবে করেই তোমাকে দিবে, অর্থাৎ এই ট্যালি দিয়েই তোমাকে দশ মার্কসের জন্য ম্যাথ করতে দিবে। বিষয়টা বোঝা গেছে?
জি স্যার।
জি স্যার।
তো এটাই দশ মার্কসের জন্য আসবে পরীক্ষায়। ওকে, তো আমরা বাইভেরিয়েটের যে ম্যাথগুলো করলাম, এই ম্যাথগুলো তোমরা এক ক্লাসে আমরা শেষ করলাম। এটা তোমরা আমরা আর কোনোদিন বাইভেরিয়েটের ম্যাথ বা বাইভেরিয়েটের ম্যাথ আমরা আর করবো না। এটা তোমরা ভালো করে নিজেরা একটু বাসায় প্র্যাকটিস করবা। পাশাপাশি আমি দুইটা ম্যাথ হোমওয়ার্ক দিচ্ছি তোমাদেরকে, দুইটা ম্যাথই সহজ। দেখো নয় নাম্বার ম্যাথে আমাকে বলছে following data represent the marks in business math and business statistics of thirteen student, prepare a bivariate frequency table from the following data. X এর মান এবং ওয়াই এর মান দেওয়া আছে, এখানে এক্স ওয়াই নামে দেওয়া আছে। তাহলে প্রথমে কি কাজ করব? এক্স এবং ওয়াই এর ক্লাস ইন্টারভেলটা বের করবো।
ক্লাস ইন্টারভাল বের করব।
এখন এই ক্লাস ইন্টারভেল বের করতে যে অনেকেই কিন্তু কনফিউশনে পড়তে পারে, এক্স এর বেশি আসলো ওয়াই এর কম আসলো, ভাইয়া কোনো সমস্যা নেই।
বের করব।
আবার অনেকে একটা বিষয় আছে কিন্তু, দেখা যাচ্ছে তোমার এখানে এক্স এর ঘর তোমার হয়েছে বেশি সাত আটটা, ওয়াই এর ঘর হয়েছে পাঁচটা। এখন ভাইয়া কনফিউজ হয়ে যান পড়ে যাচ্ছি ভাইয়া, তাহলে কি ভুল হলো ম্যাথ? না, এক্স এর ঘর যদি দশটাও হয়, ওয়াই এর ঘর যদি পাঁচটাও হয়, কোনো সমস্যা নাই, তুমি মিলায়ে যাবা, দেখবা মিলে গেছে। সহজ কথা, কখনোই এরকম হবে না, কখনোই এরকম হবে না যে তোমার এক্স এবং ওয়াই এর ট্যালি মিলাতে যে তোমাকে প্রবলেমে পড়তে হচ্ছে, গ্যারান্টি দিয়ে বললাম এরকম হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে? সো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা, হ্যাঁ গ্রাফ পেপার অবশ্যই লাগবে। ফার্স্ট ইয়ারে কি তোমরা Statictics করছো যে ফার্স্ট ইয়ারে গ্রাফ পেপার লাগবে? ফার্স্ট ইয়ারে তো গ্রাফ পেপার ছিল না, স্ট্যাট ছিল না সবার। আচ্ছা এখন দেখো তাহলে নয় নাম্বারটা পারবো না? সহজ আছে কিন্তু নয় নাম্বারটা পারবো তো নাকি?
জি স্যার, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ পার।
কবে সবাই খুব সাবধানে গ্রাফের ট্যালিটা দিবা। তেরোটা ইনফরমেশন আছে, তাহলে এন এর মান কিন্তু তেরো হবে এখানে। ওকে, তেরোটা তেরোটা করে আছে, এখানে তেরো এখানে তেরো। দশ নাম্বার ম্যাথে দেখো বলছে the data given below relate to height and weight, you are required to form a two way frequency table, two way table বলছে এখানে উইথ ক্লাস ইন্টারভেল হবে। একটু খেয়াল করো এখানে একটু ভুল আছে ম্যাথটা। আচ্ছা দেখো তো ওয়েটের মধ্যে হাইয়েস্ট ভ্যালু লোয়েস্ট ভ্যালু কত আছে একটু কথা বলো তো, ওয়েটের মধ্যে তোমরা একটু খুঁজে দেখো তো লোয়েস্ট ভ্যালু কত?
হাইয়েস্ট ভ্যালু একশো সত্তর।
বাষট্টি।
আরে আমি হাইট বলি নাই,
এটা সেটা হচ্ছে মনে হয়
আর লোয়েস্ট হচ্ছে স্যার একশো সতেরো sir.
Sixty two.
একশো সতেরো। তার মানে এটা হচ্ছে কোন ম্যাথটা গ্রাফ পেপারে করবা এত সময় ধরে?
আর হাইয়েস্ট স্যার।
তাহলে আমি কি বুঝলাম কোন ম্যাথের কথা বলছো নূরজাহান স্বপ্না? কোন ম্যাথ গ্রাফ পেপারে?
Sixty two.
এখানে কোনো গ্রাফ পেপারের ম্যাথ আমি শুরু করিনি। গ্রাফ পেপার যখন লাগবে তখন আমরা গ্রাফ পেপারে বলবো আমি তখন। এই আমি হাইটের কথা বলেছি, সরি এখানে ম্যাথ কি ভুল আছে নাকি? ওয়েট, এটা হচ্ছে ওয়েট না, আর এটা হচ্ছে ওয়েটের কথা বলছি আমি, হাইট না।
হ্যাঁ হ্যাঁ।
ওয়েট হচ্ছে, ওয়েটের লোয়েস্ট ভ্যালু হচ্ছে একশো সতেরো, তাই তো?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আর হাইট ভ্যালু হচ্ছে, হাইয়েস্ট ভ্যালু কত?
Sixty two, sixty two sir.
একশো সত্তর।
Sir one seventy তো স্যার।
উপরে তো একশো সত্তর, ওয়ান সেভেন্টি।
তোমরা ছোট একটা কাজ দিছি তাও এক একজন এক এক রকম করে, একজন বলছে সিক্সটি টু, আমি বারবার করে বলছি ওয়েটের কথা। আচ্ছা ওয়ান সেভেন্টি আছে, আমি খুঁজে দেখছি one seventy,
Sir one seventy sir, ফার্স্টেরটাই তো সবচেয়ে বড় স্যার ওইটে।
thank you. হ্যাঁ ওয়ান সেভেন্টি হচ্ছে হাইয়েস্ট ভ্যালু, আর লোয়েস্ট ভ্যালু ওয়ান সেভেন্টি। তার মানে এখানে হবে, এটা আমার টাইপিং ভুল আছে, ঠিক আছে, এটা হবে হচ্ছে একশো দশ থেকে আহ একশো দশ না কত ছিল, আমি তো এক্সাক্ট ভুলে গেছি সংখ্যাটা। কারো কাছে অফলাইনে শিট আছে? অফলাইনে স্টুডেন্ট কেউ আছো এখানে? অফলাইনের কেউ আছো এখানে? ক্লাস করতেছো অফলাইনের কেউ? এটা মেবি একশো পনেরো থেকে হবে, একশো পনেরো থেকে একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ অ্যান্ড সো ওয়ান, এভাবে করে, ঠিক আছে? যেহেতু লোয়েস্ট ভ্যালু হচ্ছে একশো সতেরো। ওকে, সো এখন দেখো এখানে এই ক্লাস ইন্টারভেলটা এই ম্যাথে প্রশ্নে দেয়া আছে, অর্থাৎ বাষট্টি থেকে চৌষট্টি, চৌষট্টি থেকে ছেষট্টি, এটা কার ক্লাস ইন্টারভেল বলো তো?
স্যার, এটা ওয়েটের।
না, এটা হাইটের,
ও,
হাইটের।
এটা হচ্ছে হাইটের ক্লাস ইন্টারভেল, ঠিক আছে? এটা হচ্ছে এই যে হাইটের ক্লাস ইন্টারভেল দেওয়া আছে আমাদের এটা, তার মানে এটাকে আমরা হাইটের ক্লাস ইন্টারভেল ধরে ম্যাথ করব। এই যে এটা হাইটের, ওকে, আমি কালার করে দিচ্ছি তোমাদের বোঝার স্বার্থে। এটা হচ্ছে হাইটের।
দুইটা করে।
দুইটা কেন হবে? এটা তো দুইটা দেওয়া আছে, জাস্ট এক্সাম্পল। এবার তোমরা যতটুকু লাগবে তুমি ওই পর্যন্ত করে নিবা, বুঝতে পারছি?
Sixty two two four.
হ্যাঁ, sixty two to sixty four শেষ করি, সিক্সটি বাষট্টি থেকে চৌষট্টি, চৌষট্টি থেকে ছেষট্টি, ছেষট্টি থেকে আটষট্টি, এভাবে করে তোমার হাইয়েস্ট ভ্যালু পর্যন্ত তুমি করে নিবা।
sir, এখানে হাইটের ক্ষেত্রে শ্রেণী ব্যবধান।
ব্যবধান তো মাত্র দুই দুইটা করে হচ্ছে, তাই বলছি।
হ্যাঁ, তো দুই হতেই পারে, ওরা যদি দুই দিতে আমরা তো বাড়াতে পারবো না, আমরা যদি ধরতাম তখন আমরা না হয় বাড়াই নিতাম, কিন্তু ওরা যদি দুই করে দিচ্ছে আমরা দুই করেই ধরবো।
স্যার, ক্লাস ইন্টারভেল কি স্যার দুটার ক্ষেত্রে কি আলাদা আলাদা হতে পারবে?
অবশ্যই, আমি তো একটু আগে সেই কথাটাই বললাম, ক্লাস ইন্টারভেল আলাদা হতে পারে, সবকিছু আলাদা হতে পারে, একটার সাথে আরেকটার কোনো মিল নাও থাকতে পারে, ক্লাস ইন্টারভেল আলাদা হতে পারে, ঘর সংখ্যা কম বেশি হতে পারে, কোনো বিষয় না, তুমি জাস্ট তোমার মতো করে করে যাবা, মিলে যাবে দেখবা। তাহলে
স্যার, ক্লাস ইন্টারভেল দেওয়া থাকলে করার দরকার নেই না?
না, তাহলে আর কেন করবো, তাহলে তো আর করার কোনো প্রয়োজন নাই। তাহলে এখানে আহ ওয়েটের ক্লাস ইন্টারভেল হবে হচ্ছে একশো পনেরো থেকে একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ থেকে, সরি একশো পঁচিশ হবে এটা, একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ থেকে এভাবে করে হাইয়েস্ট ভ্যালু পর্যন্ত তোমরা যাবা, ঠিক আছে? আর ওয়েটের ক্ষেত্রে, সরি হাইটের ক্ষেত্রে আমার ক্লাস ইন্টারভেল হয় বাষট্টি থেকে চৌষট্টি, চৌষট্টি থেকে ছেষট্টি, হাইয়েস্ট ভ্যালু কত আছে? হাইয়েস্ট ভ্যালু মানে সেভেন্টি ওয়ান, তাহলে আমরা সেভেন্টি টু পর্যন্ত গেলে আমাদের হাইটটা কভার হয়ে যাচ্ছে।